গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সরাসরি রাজস্ব খাতভুক্ত বাংলাদেশের প্রকৃত নাগরিকগণই আবেদন করতে পারবেন। পদের নাম সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড তেরো, পদসংখ্যা ষোলোটি, বয়স বত্রিশ, তবে বিভাগীয়দের জন্য চল্লিশ বছর শিথিলযোগ্য। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতকোত্তর সমমান ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, ষাট লিপিকার সর্বনিম্ন গতিতে সত্তর, বাংলায় পঁয়তাল্লিশ থাকতে হবে। কম্পিউটারে ইংরেজিতে তিরিশ, বাংলায় পঁচিশ থাকতে হবে এবং ওয়ার্ড প্রসেসিং, ইমেল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা থাকতে হবে। কম্পিউটার অপারেটর পদসংখ্যা পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে স্নাতকোত্তর সমমান ডিগ্রি, কম্পিউটারে পঁচিশ, ইংরেজিতে তিরিশ থাকতে হবে গতি। কেশিয়ার পদসংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যিক বিভাগে স্নাতক ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটারের চালানোর দক্ষতার অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদসংখ্যা একটি, বিভাগীয় প্রার্থীদের জন্য চল্লিশ বছর, সাধারণদের জন্য বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হবে হতে হবে, কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি বিশ বিশ থাকতে হবে। Data entry control operator grade ষোলো, পদসংখ্যা তিনটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার মুদ্রাক্ষরিকে কম্পিউটার মুদ্রাক্ষরিকে বাংলায় দশ, ইংরেজিতে বাংলায় বিশ, ইংরেজিতে বিশ স্পিড থাকতে হবে। অফিস সহায়ক পদসংখ্যা বত্রিশটি, গ্রেড বিশ, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সর্বমোট আটত্রিশটি পদ। আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে যারা আছেন তারাই আবেদন করতে পারবেন। যারা আবেদন করতে ইচ্ছুক তারা L P A D dot Teletalk dot কমকে আবেদন ফর্ম পূরণ করবেন। আবেদনের শুরুর তারিখ পঁচিশ তিন দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা হতে চব্বিশ চার দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। আবেদন করার পর আপনারা পরীক্ষার ফি বাবদ টেলিটক সিমের মাধ্যমে এক থেকে পাঁচ নং পদের জন্য টেলিটক চারশো একশো বারো টাকা এবং ছয় নং পদের জন্য ছাপ্পান্ন টাকা এবং ক্ষুদ্র নিগোষ্ঠী শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গের প্রার্থীদের জন্য ছাপ্পান্ন টাকা অফেরতযোগ্য। আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্ট সম্পূর্ণ করে আবেদন সম্পূর্ণ করবেন। যারা আমাদের চ্যানেল নতুন আছেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।